আসসালামু আলাইকুম। আপনারা অনেকে এই জিনিসের নামটাই বলতে পারবেন না। আসলে এই জিনিসগুলা বিলুপ্ত হয়ে যাইতেছে। আসলে কষ্ট করে অনেকে এই পানি হেঁচতে চায় না। এখন এই যে মিশিংয়ের যুগ, মোটর দিয়ে পানি যায়, পানি দেয়, এই কারণে এই নইর দিয়ে এখন পানি আসে না। তো অল্প একটু জায়গার লাগিয়া এই অনেকে নইর এখনও ব্যবহার করে। এই অনেকে তো এই নইর দিয়ে পানি হেঁচতে পারে না, শিকান লাগে, এরপর পানি হেঁচা হয় ওদের। অনেকে নইর দিয়ে পানি টানতে পারে না, এই যে উনিও তেমন একটা সুবিধা না, আগে মনে হয় নইর দিয়ে পানি হচ্ছে না। তো আমাদের এই ভাই আছে, এই ভাই আসলে অনেক আগে হেঁচতো, তো এখনও ভুলে নাই। আসলে একটা জিনিস শিক্ষা থাকলে এটা ভুলাটা অনেক কঠিন। তো এইটুকু জায়গার লাগে এই নইর দিয়ে পানি হেঁচতে হয়। এটা তো মিশিং, এটা মিশিং ওজন হয় অনেক, আপনার 70 কিলো ওজন হয়। এনি জায়গার লাগে একটা মিশিং আইনা পারা যায় না, অনেক দূর থেকে আনতে হয়। এখানে এই জায়গায় গাড়ি ঘোড়ার কোনো ব্যবস্থা নাই, এই কারণে আপনার নইর দিয়ে পানি আসা হয়। মাশাআল্লাহ, কত সুন্দর, আসলে দৃশ্যটা অনেক সুন্দর। ভিডিওটা সেই না ভাই, ভিডিওটা এটাতে এই গাজীপুর বিলবেলায় একদম পানিতে ভরপুর ছিল। এটা করলাম একদম ভাইরাল। এটা এই বিলবেলায় দেখেন, হাত দিয়ে আগে আপনার গরু ছিল, এখন গরু তো মানুষের কম, হালের গরুগুলা এবং এই যে আরসার গরুগুলা এখন নাই, বিলুপ্তি হয়ে গেছে। তো আপনার এই জমিনগুলা অনেক কাদা থাকে, কাদার কারণে আপনার এই যে দেখেন এই লোহার আরসা এগুলা দিলে হয়। আর এই যে এই ভাই প্রবাসে ছিল দীর্ঘ 20 বছর। হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই? এই যে ভাই আসছে, আসলে নিজের জমিন না করে পারে না। আসলে এখন বর্তমানে এই এখন যেই যুগ, আসলে সন্তানটা জমিনে আসেই নাই যে আপনার বাইরে করতে হয়, যে বিদেশ আইছে। কয়দিন হয়েছে ভাই আইছেন যে? এক মাস হয়েছে। তো নিজের জমিন না করে পারে না। দেখেন এই জমিনগুলা অনেক আবর্জনা ছিল। তো আপনার এই জমিনগুলা আর হাল চাষ করতে হয় না ভাই? হ্যাঁ, এগুলা হাল চাষ করতে হয় না, কারণ এই কাদা আছে প্রচুর। এই কাদার মাঝে এই যে দোয়াইছে, এখন এই পরিষ্কার করছে, এখন খালি ধান লাগাইবো আর কিচ্ছু না। ধান লাগাইলে এই জমিনগুলা দেখা যায় অনেক ফসল হয়। তো এগুলা বিঘাতে আপনার 30 মণ, 25 মণের নিচে হয় না, ভালো যদি এই মানে যত্ন দিতে পারে। আর আমাদের এলাকায় মানে এই মানে সারটা এবং ইয়াটা কম লাগে খুব। বিঘাতে দেখা যায় আপনার সার যদি দেয় বিঘাতে এই 15 কিলো সার দিলেও হয় এই জমিনগুলা। তো 2 সিটি সার দিলে হয়, একবার এই কালো সার, একবার সাদা সার, এই দুইটা সার ওই দিতে হয়।
কৃষক আমাদের নিজামুদ্দিন ভাই এই যে সার বানাইতেছে এই জমিনে। তো আপনার এখন গরুর নাই, নাই বলতে খুব কম, তো টাকা দিয়ে আনতে হয়। তো এই যে এই ভাইয়ের আপনার যেই ময়লা আবর্জনাগুলো আছে, মানে জমিনে যেই এই যে কাটা হলি আছে, এইগুলা পরিষ্কার করতেছে। আর এই ভাই সার ছিটাইতেছে জমিনটাতে। কবে লাগাইবা জমিন? 3-4 দিন পরে লাগাই দিব।